আরে তিনু, তিন্নি, তোর মা আসবে তো? নাকি আমার উপর এখনো রাগ অভিমান করে থাকবে?
তুমি অত চিন্তা করো না তো দাদু, তোমার এই নাতনি তিন্নি আছে না, তোমার মেয়েকে ঠিক আমি বুঝিয়ে সুঝিয়ে তোমার সাথে ভাব করিয়ে দেব, দেখবে তুমি।
এই পাকা বুড়ি, তোমার মেয়ে কি রে? মা বলতে পারছিস না?
বাবার মেয়ের মধ্যে মান অভিমান তো সে শুধু আমিই বুঝবো। বাবার সাথে দেখিস না আমি কেমন অভিমান করি।
তুই চুপ কর, অভিমান করিস না তো ছাই, কেঁদে কেটে ভাসিয়ে দিস. যা ছিচকাদুনে তুই।
ও দাদু দেখো না, দাদাটা কি দুষ্টু, আমাকে কেমন খেপাচ্ছে। আমি যখন কাঁদবো তখন আবার আমাকে ছিচকাদনে বলবে।
সত্যি রে দিদি ভাই, আমি সত্যিই হতভাগ্য। নিজের দোষে আমি আমার আপনজনদের থেকে দূরে থেকেছি, কাছের মানুষদের দূরে সরিয়ে রেখেছি। পাপ করেছি আমি, ঘোর পাপ। তাই ভগবান আমাকে শাস্তি দিয়েছেন, একাকিত্বর যন্ত্রণা দিয়েছেন তিল তিল করে।
ও দাদু তুমি দুঃখ করো না গো, এই তো আমি এসে গিয়েছি, দাদা এসেছে, বাবা মানে তোমার একমাত্র কি যেন একটা বলে, ও হ্যাঁ তোমার একমাত্র জামাই এসেছে, আর কি দুঃখ তোমার।
তিন্নি ঠিক বলছে গো দাদু, মা দেখবে ঠিক আসবে তোমার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ তো, বাবা যখন গিয়েছে মাকে আনতে তখন মা ঠিক আসবে। আমার মা না বাবার কোনো কথা অমান্য করে না, খুব বাধ্য মেয়ে কিন্তু তোমার দাদু।
এই আবার তুই পাকা পাকা কথা শুরু করলি। জানো তো দাদু, স্কুলের সবাই তোমার এই নাতনিকে পাকা বুড়ি বলে।
বাহ, আমার এই নাতনিকে তাহলে স্কুলে সবাই এক ডাকে চেনে।
সে আর চিনবে না, তবে শুধু পাকা বুড়ি নয়, মেছো ভূত বললেও সবাই এক ডাকে চিনবে।
এই দাদা আবার মেছো ভূত বলা হচ্ছে আমাকে। ও দাদু এবারে কিন্তু খিদে পেয়েছে আমার।
ওহো, ছি ছি ছি, একেবারেই ভুলে গিয়েছিলাম। আচ্ছা, দিনুকে ডাকছি, এক্ষুনি খাবারের ব্যবস্থা করবে। দিনু, দিনু।
যাই কর্তা।
এক্ষুনি আমার এই নাতি নাতনির কিছু খাওয়ার ব্যবস্থা করতে হয় তো।
সব হয়ে গিয়েছে, এসো তোমরা দুজন হাত মুখ ধুয়ে নাও। আমি লুচি আর আলুর দম করেছি, গরম গরম খেয়ে নাও।
কি মজা কি মজা, লুচি আর আলুর দম খাবো। এর সাথে একটু মাছ ভাজা হলে আরো ভালো হতো, তাই না রে দাদা?
এই ছ্যা, লুচির সঙ্গে আবার কেউ মাছ ভাজা খায় নাকি আবার?
আচ্ছা, হবে আমার তিন্নির জন্য মাছ ভাজা, এখন খেয়ে নাও, তারপর পুকুর থেকে মাছ ধরা হবে। দেখি কে কত মাছ খেতে পারো।
কি মজা কি মজা, আমি মাছ ধরা দেখতে যাব কিন্তু।
কি গো, তুমি একা? তিনু আর তিন্নি কোথায়?
সে অনেক কাণ্ড গো মিনতি, শুনলে তুমি কি করবে তাই ভাবছি।
কেন গো, কি হয়েছে? ওদের কোনো বিপদ হয়নি তো?
আরে না না, বিপদ হবে কেন, তবে ঘটনা একটা বড় ঘটেছে।
বলো না গো তাড়াতাড়ি, আর হেয়ালি করো না, আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে।
আরে চিন্তা কিসের, খুব ভালো খবর, শুনলে তুমি আনন্দে নেচে উঠবে।
কি খবর সেটা তো আগে বলবে।
তোমাদের বাড়ি গিয়েছিলাম।
আমাদের বাড়ি মানে? কি বলছো তুমি?
হ্যাঁ গো, তোমার বাপের বাড়ি। ছেলে মেয়ে দুটোই খুব জেদ ধরল মামা বাড়ি যাবে বলে। আমিও আর না করতে পারলাম না।
তুমি যেতে পারলে ওই বাড়ি? কোন মুখে গেলে বলো তো?
আসলে
কোন লজ্জায় গেলে? ছি ছি, কত অপমানই না করেছে তোমাকে, গরিব বলে কত তুচ্ছ তাচ্ছিল্য করেছে।
ওসব মনে রাখতে নেই। সত্যিই তো কত বড়লোক বাড়ির মেয়ে ছিলে তুমি, একমাত্র সন্তান, বাড়ি গাড়ি চাকর বাকর কি ছিল না তোমাদের। আর আমি নিতান্তই ফেলনা। বাবার অমতে চলে এসেছিলে আমার সাথে ঘর করতে, ওনার রাগ তো হবেই।
সে যাই হোক, তুমি তো তার জামাই, হতে পারো দরিদ্র, কিন্তু সম্পর্কটা তো অনেক কাছের, অনেক স্নেহের। তোমাকে যে মানতে পারেনি তার সাথেও আমার কোনো সম্পর্ক নেই, হোক না সে আমার নিজের বাবা।
না না, তুমি ভুল ভাবছ মিনতি, বাবা একবারেই পাল্টে গিয়েছেন। তিনি অসুস্থ, অনুতপ্ত, নিজের ভুলের এখন প্রায়শ্চিত্ত করছেন নিজেকে কষ্ট দিয়ে। তুমি একবার চলো মিনতি, বাবা যে তোমার অপেক্ষায় দিন গুনছেন।
না, এ হতে পারে না। এত বছর যিনি আমাকে ভুলেছিলেন, তোমাকে ভুলেছিলেন, নাতি নাতনিদের খোঁজও কখনো নেননি, সেখানে আমি আর ফিরতে পারবো না। ওরা দুজন ওখানে বুঝি? তুমি যাও, নিয়ে এসো ওদের।
এরকম করো না গো, তোমার বাবা কিন্তু ভীষণ অসুস্থ, শারীরিক আর মানসিক দুইভাবেই ভেঙে পড়েছেন। তোমাকে একবার চোখের দেখার জন্য আকুল। তিনু আর তিন্নিকে পেয়ে ওনার কি আনন্দ তা তোমাকে আমি বলে বোঝাতে পারবো না।
সে তুমি যাই বলো, আমি আর কখনো আমার বাড়ি ফিরে যাব না। বাবার অমতে চলে এসেছিলাম, সেই মুখ আর কোন মুখে যাই বলো? তুমি যাও, ওরা না হয় কদিন ওখানে থেকে আসুক।
সত্যিই তুমি যাবে না? আমি বা কোন মুখে যাই? বড় গলায় বলে এসেছিলাম তোমাকে নিয়ে যাব। তুমি যখন যাবে না তখন আমারও গিয়ে কাজ নেই। কদিন পরে না হয় তিনু আর তিন্নিকে নিয়ে আসবো।
ওরে নারায়ণ, আজ কিন্তু বড় মাছ ধরা চাই, পুকুরের সেরা মাছ।
সে আর বলতে, কর্তাবাবুর নাতি নাতনি এসছে বলে কথা। আমি এই দিঘির সব থেকে বড় মাছটাই ধরবো।
কি মজা, কি মজা! এই যে কাকু, তুমি বড় মাছটাকে একবার জালে আটকাও, তারপর আমরা সবাই মিলে টেনে তুলবো। আমার দাদার কিন্তু গায়ে খুব জোর।
ঠিক বলেছ দিদি, সবাই মিলে টেনে তুলবো। হা হা হা।
কাউকে লাগবে না, এই মেছো ভূত আছে না, একাই মাছের লেজ কামড়ে তুলে আনবে।
মনে তো হচ্ছে বেশ বড় মাছ জালে পড়েছে।
কি মজা, কি মজা!
বাহ, বেশ বড় একটা কাতলা মাছ উঠেছে দেখছি। সাবাস নারায়ণ, বড় কর্তার মুখ রেখেছিস।
দেখ রে তিন্নি, পাকা কাতলা কাকে বলে দেখ।
হ্যাঁ তো, কত বড় মাছ! আমি কিন্তু দু তিন পিস মাছ ভাজাও খাবো।
তা তো খাবেই, তোমার দাদু বলে দিয়েছেন মাছ যেন কম না পড়ে। তোমরা কত খাবে দেখব।
বুঝলি রে তিন্নি, একেই বলে মামাবাড়ির আদর।
কি যে হলো, আমার কিন্তু দুশ্চিন্তাই হচ্ছে।
সেই তো ভাবছি, দাদাবাবুও তো গিয়েছেন, তা কত সময় হয়ে গেল, রান্নাও তৈরি।
আমার নাতি নাতনিকে খাইয়ে দাও, ওদেরও তো খিদে পেয়ে যাওয়ার কথা।
আচ্ছা কর্তা, তাই হবে।
এ আমার দুর্ভাগ্য, আমারই পাপের ফল। এতদিন প্রাণের চেয়েও প্রিয় মেয়েকে দূরে সরিয়ে রেখেছি, এখন এ যন্ত্রণা তো সহ্য করতেই হবে।
আপনি এত উতলা হবেন না কর্তা, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
কি জানি, তুমি যাও, আমার নাতি নাতনিদের খাইয়ে দাও, দেখো ওদের যেন কোনো অসুবিধা না হয়।
একা একা বসে কি ভাবছো বলো তো তখন থেকে?
কিছু না, চলো তোমাকে খেতে দেই।
ওসব পরে হবে। বাবার কথা খুব মনে পড়ছে তোমার, তাই না?
হ্যাঁ, তা তো পড়ছেই। মা মারা যাওয়ার পর তো বাবাই আমার সব ছিল।
তাহলে আর অভিমান করে আছো কেন? চলোই না একবার, দেখবে তোমার ছেলে মেয়ে কেমন দাদুর কোলে চড়ে আদর খাচ্ছে। ওদের পেয়ে তো উনি আনন্দে আত্মহারা।
ওরা থাক ওখানে, আমি যাব না সে তো তোমাকে আগেই বললাম। যে অপমান অসম্মান তোমাকে বাবা করেছিলেন তা আমি কিছুতেই ভুলতে পারবো না। বারবার তুমি একই কথা বলো না আমাকে।
ঠিক আছে, যা ভালো বোঝো তাই করো।
এ আমি কি শুনছি দিদি ভাই, তোমরা দুজন খাওনি কেন?
আগে মা বাবা আসুক, তারপর সবাই মিলে একসাথে মজা করে খাবো।
কিন্তু বাবা তো গেছে অনেকক্ষণ হয়ে গেছে, এখনো তো এলো না।
তোমাদের মায়ের আমার উপর বড় অভিমান, ও আসবে না আমি জানি। সবই আমার পোড়া কপাল।
ও দাদু, তুমি মন খারাপ করো না। শোনো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। মা যদি এখানে না আসতে চায় তাহলে আমরা তো যেতে পারি।
ও, তোমাদের বুঝি বাড়ি যেতে ইচ্ছে করছে? আমাকে ছেড়ে চলে যাবে দিদি ভাই?
ও দাদু, তুমি না কিচ্ছু বোঝো না। তোমাকে ছেড়ে যাব কেন? আমি না তোমার একমাত্র নাতনি। তোমাকে নিয়ে আমরা যাব মায়ের কাছে। দেখবে তোমাকে দেখলে মা আর রাগ করে থাকতে পারবে না।
হ্যাঁ দাদু, তিন্নি একদম ঠিক বলেছে। যাবে দাদু?
যাব যাব দাদা ভাই, যাব। আমার মেয়ের কাছে ক্ষমা না চাইলে যে মরেও আমি শান্তি পাবো না। ওরে দিনু, গাড়ি বার করতে বল।
মা, ও মা, কোথায় গেলে গো? বাবা, ও বাবা।
এ কি, তোরা কি করে এলি একা একা? বাবা তুমি?
দেখো মা, কে এসেছে, দাদু এসেছে।
মিনতি মা আমার।
বাবা তুমি এসেছো? কেন এসেছো বাবা? দেখতে এসেছো আমি কত কষ্টে আছি? তুমি ভেবো না, আমি খুব ভালো আছি বাবা। তিন্নি তিনুর বাবা গরিব হতে পারে, কিন্তু একজন সৎ মানুষ, পরিশ্রমী মানুষ, তাকে নিয়ে যে আমার গর্বের শেষ নেই।
জানি আমাকে এখনো ক্ষমা করিসনি রে মা তুই।
আমি তোমাকে ক্ষমা করার কেউ নই বাবা, তুমি আমাদের সাথে কোনো সম্পর্ক রাখোনি।
অন্যায় করেছি রে মা, অনেক বড় অন্যায় করেছি। বিশ্বাস কর, তুই চলে আসার পর একটা দিনও শান্তিতে থাকতে পারিনি। বৈভব প্রতিপত্তির অহংকারে অন্ধ ছিলাম, কিন্তু এখন বুঝি সব মিথ্যা ছিল, সব মিথ্যা।
আপনি বসুন বাবা, অসুস্থ শরীরে দাঁড়িয়ে থাকবেন না।
না না সত্য, আমার পাপের প্রায়শ্চিত্ত যে আমাকে করতেই হবে।
ও মা, দাদু কত কষ্ট পাচ্ছে দেখো।
হ্যাঁ মা, আর অভিমান করে থেকো না।
একবার আমার সাথে বাড়ি চল মা।
আর অভিমান করে থেকো না তুমি। উনি নিজে এসেছেন আমাদের নিতে। আজ উনি অনুতপ্ত, আর ওনাকে কষ্ট দিও না।
আমিও তোমাকে ছাড়া ভালো ছিলাম না বাবা, একটা দিনও যায়নি যেদিন তোমার কথা মনে পড়েনি। আমিও কেঁদেছি বাবা, খুব কেঁদেছি।
চল চল মা, বাড়ি চল। এই বুড়ো বাবাটা যে না হলে মরেও শান্তি পাবে না।
যাব বাবা, যাব, তোমার সাথে যাব বাবা। তুমি নিজে তোমার মেয়ে জামাইকে নিতে এসেছো, তখন কি আর না গিয়ে পারি?
আহ, এত সুখ যে পাবো ভাবিনি। আজ আমার মেয়ে জামাই নাতি নাতনি নিয়ে ভরা সংসার। হে ভগবান, সবই তোমার কৃপা।
যাক বাবা, সবার রাগ অভিমান কমেছে, এবার সবাই মিলে মাছ খাবো। আমি তো ভাবছি এই মেয়ে আর বাবার অভিমানে আমার এত বড় মাছ খাওয়াই না ফসকে যায়।
মেছো ভূতের হাত থেকে মাছ ফসকাবে, সে কি হয়?
তবে এই তিন্নির জন্যই তো সব মিটমাট হলো। ওকে আমি রোজ দুই বেলা পুকুর থেকে বড় বড় মাছ ধরিয়ে খাওয়াবো। কি তিন্নি, খুশি তো?
খুশি বলে খুশি, মহা খুশি। কি মজা, কি মজা।